আয় সাইড হও, সাইড হও, সাইড হও, সাইড হও, সাইড হও। এই জায়গাতে ভিড় করো না, অ্যাম্বুলেন্স আসতেছে একটু পর পর। ওই যে অ্যাম্বুলেন্স অলরেডি আসতেছে আরেকটা। রাতের বারোটা পঞ্চাশ এখন পর্যন্ত এখান থেকে লাশ উদ্ধার করা হইতেছে। সবচেয়ে বড় কষ্টের বিষয় হচ্ছে এখানে মৃত বাচ্চাদের লাশগুলো এখন এই রাত্রেবেলা উদ্ধার করা হইতেছে। যে বাচ্চাগুলা বেশি পুড়ে মারা গেছে, চেনা যাইতেছে না তাদের, ভিতরে যাওয়ার অনুমতি নাই। আমার এই জায়গাতে কেউ নাই অবশ্য, তবে আমি আসছিলাম যদি কোনো হেল্প কারো করতে পারি। আর সারাটা দিন যে ভিডিওগুলো চোখে পড়ছে, ভিডিওগুলো দেখার পর সারাদিন এমনিই খারাপ গেছে, রাতে তো ঘুম আসবো না। তো ওই কথা চিন্তা করে ভাবলাম যে রাতে যেহেতু ঘুম আসবে না তাহলে বাসায় বসে থেকে লাভ নাই। ঢাকা মেডিকেলের এখানে দেখেন, এখানে অনেক ভাইয়ের এখানে বসে আছে, ওনারা সারাদিন থেকে ক্লান্ত, তো ওনাদের সাথে বসে থাকি, অন্তত মনটাকে এতটুকু সান্ত্বনা দেওয়া যাবে যে না ছিলাম একটা ওদের আশেপাশেই ছিলাম, কাজে হয়তো আসি নাই কোনো। ভাইদের গলা পুরাপুরি ভেঙে গেছে সারাদিন চিল্লাইতে চিল্লাইতে, ওনারা মাইকেও কথা বলতে পারতেছে না। রাস্তাটা ওইখানে অনেক লোক, লোকজনরা রাস্তা ক্লিয়ার রাখতেছে সামনে, এইদিকে হচ্ছে ওনারা। এ হচ্ছে বার্ন ইউনিটের গেট, মেন গেট। ওহ, সবচেয়ে মানে ই লাগতেছে আর্মি ভাইয়েরা হচ্ছে ওইখানে, ওই অপোজিট প্রান্তে ওইখানে আছে, ওইখানে তাদের প্রায় দশ বারোটা গাড়ি, তারা পুরোপুরি ক্লান্ত বসে আছে। মানে কতটা পরিশ্রম তারা আজকে সারাদিন করছে। এই জায়গাতে যে কটা বাইক দেখতেছেন প্রতিটা বাইক হচ্ছে এখানে চলে আসছে, এখানে কারো না কারো হেল্প করার জন্য। কার কখন কি হেল্প লাগতে পারে কিছুই বলা যাইতেছে না। দেখেন রাতের কয়টা বাজে, ওই যে অ্যাম্বুলেন্স, অ্যাম্বুলেন্সের একটা করে সাউন্ড আসে, আর যে আত্মীয় স্বজনগুলা যাদের বাচ্চারা খুঁজে পাইতেছে না তাদের একটা করে চিৎকার বাড়ে যে এই নিয়ে আমার সন্তান আসলো এই গাড়িতে। খুব কষ্টকর, খুব কষ্ট লাগতেছে এই জায়গাটায়।